খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গী এলো দেশে। ছেলেবেলার এই ঘুমপাড়ানি ছড়ার মধ্যে মিশে রয়েছে বর্গী বা মারাঠা দস্যুদের বাংলা আক্রমণের ইতিহাস। সময়টা সতেরোশো চল্লিশ সালের কাছাকাছি। বাংলার নবাব আলীবর্দী খাঁর কাছে প্রায় দশ লক্ষ টাকার চৌথ বা কর দাবি করে বর্গীরা। আলীবর্দী এই টাকা দিতে অস্বীকার করায় ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে শুরু হলো বর্গীদের লুটপাট ও হত্যালীলা। শেষে সতেরোশো চুয়াল্লিশ সাল নাগাদ আলীবর্দী ফাঁদ পেতে ভাস্কর পণ্ডিতকে হত্যা করায় সাময়িকভাবে বন্ধ হয় বর্গিহানা। এদিকে কলকাতায় বর্গী আক্রমণের আশঙ্কায় ততদিনে শহরকে ঘিরে একটি খাল কাটার কাজ শুরু হয়ে গেছে। পরে এই খালকে বুজিয়েই তৈরি হয় কলকাতার প্রথম পাকা রাস্তা circularroad. বর্গী আক্রমণ ও সার্কুলার রোডের ইতিহাসের আরও গল্প শুনতে অবশ্যই দেখুন সার্কুলার রোডের কথা ভিডিওটি শুধুমাত্র কলকাতায় গল্পকথা চ্যানেলে।